ছোট সাহেব মাফ করে দিন, বড় সাহেবকে বলার দরকার নাই। তুই বাবার জিনিস ভেঙে ফেলছিস? ছোট সাহেব প্লিজ। দাঁড়া তুই। বাবা! আরে কি হয়েছে বাবু? বাবা, এই গরিব আপনার এত দামি জিনিস ভেঙে ফেলছে। কি? সাহেব মাফ করে দিন, ভুলে ভেঙে গেছে, আপনি আমাকে কাজ থেকে বের করবেন না। আমার সাথে কালকে দেখা করবে। <laughs> তোর গেম তো কালকে বাজবে। বন্ধুরা, এইটা যদি কোনো খারাপ ভিডিও হতো তাহলে তুমি ভিডিওটাতে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করতে, কিন্তু এটা একটা ইসলামিক ভিডিও, তাই বলে কি তুমি এটাতে লাইক সাবস্ক্রাইব করবে না? কি হয়েছে ভাই, তুই কান্না করছিস কেন? বোন, মালিক আমাকে কাজ থেকে বের করে দিছে, এখন আমরা ঈদ কিভাবে করব? কালকে মালিক আমাকে ডেকেছে। ভাই তুই টেনশন করিস না, আল্লাহ যা করবে ভালোর জন্যই করবে। আসসালামু আলাইকুম সাহেব। ওয়ালাইকুম আসসালাম। সাহেব আমাকে কাজ থেকে বের করবেন না, আমার বাসায় আর কেউ কামানোর লোক নাই। এই নাও বাবা। সাহেব এত টাকা? হ্যাঁ বাবা, এই সব টাকা তুমি রেখে দাও। কিন্তু সাহেব আপনি তো আমাকে কাজ থেকে বের করে দিতে চাইছিলেন। না বাবা, আমি তোমাকে কাজ থেকে বের করতাম না। আমি জানি তুমি রোজা রাখার কারণে কাজ ভালোভাবে করতে পারতেছো না। কালকে এই সব টাকা তুমি রেখে দাও, এটা দিয়ে তুমি আর তোমার বোন ভালো জামা কাপড় বানাবে। ধন্যবাদ সাহেব। বাবা এ তো আপনার ক্ষতি করেছে, আপনি ওকে কেন টাকা দিলেন? বাবা এটা ওর কাছ থেকে ভুলে ভেঙে গেছে, আর রমজান মাসে গরিবদেরকে যাকাত দিতে হয়। বাবা যাকাত দিলে কি হয়? বাবা যাকাত মুসলমানের জন্য ফরজ, এতে আমাদের সবকিছুর উপর বরকত হয় এবং আল্লাহ আমাদের সবকিছুর হেফাজত করে। মাশাআল্লাহ বাবা। কমেন্ট বক্সে আমিন না লিখে যাবেন না।